আজকের মাংস রান্না করছি। কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, আলুটা দিয়ে দিলাম, ভাতটা একটু নাড়িয়ে দিলাম, আলুতে একটু নুন হলুদ দিয়ে দিলাম, কালারটা যাতে ভালো আসে। তারপরে তুলে নিলাম। 4 পিস আলু, তেজপাতাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। তারপর একটু হালকা করে নুন দিয়ে দিলাম, তাতে নরম হয়ে যাবে। মশলাটা এদিকে রেডি করে নিলাম, একটু হালকা জল দিয়ে ভিজিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এরপরে টমেটো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। তারপরে বানানো মশলাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিলাম জল দিয়ে। তারপর হালকা করে ভেজে নিলাম, মাংসটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। তুলে নিলাম, একটু আবার নাড়াচাড়া করে দিলাম, আবার একটু ঢেকে দিলাম, নুন দিয়ে দিলাম মাপ মতন। তারপরে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম, তুলে নিলাম। নিয়ে জল গরম করে পাশে রেখেছিলাম, হালকা একটু গরম জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট ফোটার পরে নাড়াচাড়া করে গরম মশলা দিয়ে আবার ঢেকে দিলাম। পরে খুলে দেখুন আমার মাংসটা রেডি। দেখো কেমন লেগেছে।